হ্যালো সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই চ্যাপ্টারের আমরা একশো সাঁইত্রিশ পৃষ্ঠা ঢাল নিয়ে আলোচনা করব। তো ভাইয়া তোমরা যারা আমার আগের ভিডিওগুলো দেখো নাই, এই অধ্যায়ের আমি প্লেলিস্ট হচ্ছে প্লেলিস্টের লিঙ্কগুলো কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকি, সো তোমরা দেখে নিবা, কারণ তোমরা যদি ধারাবাহিকভাবে না দেখো তাহলে তোমাদের বুঝতে হয়তো একটু প্রবলেম থাকতে পারে। সো ধারাবাহিকভাবে দেখবা, তাহলে দেখবা প্রত্যেকটা টপিক তোমাদের কাছে ইজি লাগতেছে। চলো শুরু করি ভাইয়া। দেখো ঢাল বলতে বেসিক্যালি আমরা কি বুঝি, আমরা প্রত্যেকটা টপিক অনেক সুন্দর করে আলোচনা করবো যাতে কোনো প্রবলেম না থাকে ভাইয়া। দেখো ঢাল বলতে আমরা কি বুঝি, ধরো তুমি যখন তোমার বাসার সিঁড়ি দিয়ে নিচ থেকে উপর দিকে উঠতে থাকো অথবা তোমার বাসার সিঁড়ি দিয়ে উপর থেকে নিচের দিকে নামতে থাকো, এই যে তুমি নিচ থেকে উপর দিকে যাচ্ছ এবং উপর থেকে নিচের দিকে আসতেছ, কোনো কিছু ক্রমশ নিচু অথবা উঁচু হওয়ার যে প্রবণতা বা নিচু অথবা উঁচু যে হয়, এটাই বেসিক্যালি ঢাল। ভাইয়া দেখো তুমি যখন কোনো একটা পাহাড়ের উপর নিচ থেকে মানে ভূমি থেকে আস্তে আস্তে উপর দিকে ওঠো, ধরো ভাইয়া এটা হচ্ছে ভূমি, এখান থেকে তুমি যে আস্তে আস্তে ধরো হেঁটে হেঁটে উপর দিকে উঠতেছো, এই যে তুমি একটা অবস্থান থেকে আস্তে আস্তে উপরের দিকে অর্থাৎ উঁচু দিকে যাচ্ছ, এই যে এইটাই উঁচু দিকে যাওয়াটাই হচ্ছে কি ভাইয়া ঢাল। অথবা তুমি উপর থেকে নিচের দিকে আসতেছো, তাহলে তুমি কি ভাইয়া ক্রমশ নিচের দিকে আসতেছো না, তার মানে কি ভাইয়া জানো, সারমর্ম যেটা হচ্ছে এক কথায় যদি বলি, ঢাল বলতে বোঝায় কোনো কিছু ক্রমশ নিচু বা উঁচু হওয়া। ক্লিয়ার? তার মানে এই যে দেখো এখান থেকে যদি আমি নিচের দিকে নামি তাহলে ক্রমশ নিচের দিকে নামতেছি না, আবার আমি যদি সিঁড়ি দিয়ে এই দিক থেকে উপর দিকে উঠি ক্রমশ উপর দিকে উঠতেছি না, তার মানে হচ্ছে ভাইয়া কোনো কিছু ক্রমশই নিচু বা উঁচু হওয়াটাই হচ্ছে কি ভাইয়া ঢাল। তো ভাইয়া এখন আমাদের এই স্থানাঙ্ক জ্যামিতির সাহায্যে ঢাল নির্ণয় করতে হবে, দুইটা বিন্দু ঢাল নির্ণয় করতে হবে। তো আমরা এই ঢাল নির্ণয়টা শিখব, তার আগে এইখানে ঢাল ব্যাপারটা কি আমরা কিভাবে বের করব এই সম্পর্কে ডিটেলস জেনে নেই। তো হ্যাঁ চলো, স্থানাঙ্ক জ্যামিতিতে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাপেক্ষে কোনো সরল রেখা, ভালো করে বুঝো, এক্স অক্ষের ধনাত্মক দিকের সাপেক্ষে কোনো সরল রেখা কতটুকু আন্ত তাকেই ঢাল হিসেবে বিবেচনা করা হয়। এখানে তোমাকে দুইটা জিনিস বুঝতে হবে, কোনো সরল রেখা আর আন্ত জিনিসটা। আন্ত মানে হচ্ছে কি ভাইয়া ঢাল। তাহলে এটা আমি ডিটেলস বুঝাই দিচ্ছি গ্রাফে। দেখো এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোনো সরল রেখা কতটুকু আন্ত। তাহলে ভাইয়া দেখো আমরা একটা গ্রাফ নিলাম, এখন এই গ্রাফে আমরা আনুভূমিক অর্থাৎ ভূমি বরাবর যে রেখাটা অঙ্কন করি বা রেখাংশটা অঙ্কন করি সেটি হচ্ছে কি ভাইয়া বলতো, সেটা হচ্ছে এক্স অক্ষ। তাহলে ধরো ভাইয়া আমি এখানে একটা এক্স অক্ষ অঙ্কন করলাম, এটা হচ্ছে কি ভাইয়া এক্স অক্ষ। ওকে, এখন আমরা যদি লম্ব অর্থাৎ উলম্ব বরাবর যে রেখা অংশ অঙ্কন করি ভাইয়া, সেটা হচ্ছে কি ভাইয়া ওয়াই অক্ষ। তাহলে এটা হচ্ছে কি ভাইয়া ওয়াই অক্ষ। আর এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করে সেটা হচ্ছে কি ভাইয়া মূল বিন্দু, যাকে ও দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ভাইয়া দেখো আমরা এই মূল বিন্দু থেকে এক্স অক্ষের দিকে যত দূরত্ব অতিক্রম করব বা যত একক সামনে যাব, ধরো এই যে একটা গ্রাফ পেপারের প্রত্যেকটা ক্ষুদ্র ক্ষুদ্র বক্সকে একটা একক ধরা হয়, তাহলে ভাইয়া ধরো আমি মূল বিন্দু থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় একক দূরত্বে এক্স অক্ষের দিকে ছয় একক দূরত্বে গেলাম, আর এই বিন্দুর নামকরণ করলাম আমি হচ্ছে এই বিন্দু। এই তো মূল বিন্দু থেকে আমি এক্স অক্ষের দিকে যতটুকু দূরত্ব অতিক্রম করলাম তার সাপেক্ষে ওয়াই অক্ষের দিকে যতটুকু পরিবর্তন হয়েছে এদের মধ্যে যে সরল রেখাটা তৈরি হবে তাদের অনুপাতই হচ্ছে আন্ত। বোঝো নাই? ওকে, আমরা এখন সরাসরি প্র্যাকটিসে চলে যাই। দেখো আমি মূল বিন্দু থেকে এক্স অক্ষের দিকে ছয় একক অতিক্রম করার ফলে ধরো আমার মূল বিন্দু থেকে উলম্ব বরাবর অর্থাৎ লম্ব বরাবর ওয়াই অক্ষের দিকেও ছয় একক অতিক্রম করতে হয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয়, এইখানে আসলাম, এখানে একটা বিন্দু নামকরণ করলাম বি। এটা কেন হয়েছে? আমি মূল বিন্দু থেকে এক্স অক্ষের দিকে যাওয়ার ফলে আমার মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের দিকে অর্থাৎ উলম্ব বা লম্ব দিকে ছয় একক পরিবর্তন হয়েছে, এবং এই এ বিন্দু আর বি বিন্দুর মধ্যে যে সরলরেখাটা তৈরি হবে এইটাই হচ্ছে কি ভাইয়া আন্ত অথবা ঢাল। তাহলে দেখো ভাইয়া এই যে এ বিন্দু আর বি বিন্দুর মধ্যে কি হয়েছে ভাইয়া একটা সরলরেখা যে তৈরি করলাম, এই তো সরলরেখাটা, এটাই হচ্ছে কি ভাইয়া ঢাল বা আন্ত। এখন ভাইয়া ঢাল বা আন্ত আমরা কিভাবে বের করব? বের করার নিয়মটা হচ্ছে, ধরো আমি লিখলাম ঢাল সমান সমান এই দুইটার পার্থক্য অনুপাত, অর্থাৎ ভাগ করব কিভাবে? আমরা এই ওবিকে যখন এই ও এ দ্বারা ভাগ করব তাহলে আমাদের ঢালটা বেরিয়ে আসবে। মূলত এই দুইটার অনুপাতই হচ্ছে কি, এই সরলরেখাটার এই দুইটা বিন্দুর অনুপাতই হচ্ছে কি ভাইয়া ঢাল। তো চলো আমরা আরো ডিটেলস সূত্রের সাহায্যে বের করব। দেখো আমি যে কথাগুলো বললাম ওরা এখানে এগুলাই বলছে, আন্ত হলো আনুভূমিক দূরত্বের সঙ্গে উলম্ব দূরত্বের অনুপাত। তাহলে দেখো ভাইয়া এই যে আনুভূমিক দূরত্বের সাথে, তার মানে ধরো এইখানে যে দূরত্বটুকু অতিক্রম করছো যেমন ও এ, হ্যাঁ, এবং আনুভূমিক দূরত্বের সাথে উলম্ব দূরত্বের অনুপাত, তাহলে ভাইয়া কি ওবিকে আমরা কি এবি দ্বারা ভাগ, ওবিকে আমরা ও এ দ্বারা ভাগ করলে কী পাবো ভাইয়া আন্ত বা ঢাল পাবো। ঠিক আছে ভাই, এই কথা কিন্তু আমি আগেই বলছি। তো ভাই টেনশন করে না, আমরা নেক্সট আরও ডিটেলস হচ্ছে সূত্র দিয়ে করব, আগে বেসিক জিনিসগুলো বুঝি। আর যারা ভাইয়া তোমরা আমার চ্যানেলে নতুন অবশ্যই ভাইয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ তোমাদের অষ্টম শ্রেণী গণিত বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা পেজ অনেক ডিপলি বুঝিয়ে দেবো। তারপর চলো ভাইয়া শুরু করি।
আনুভূমিকভাবে এক একক দূরত্ব অতিক্রম করলে তার সাপেক্ষে উলম্ব দিকে কতটুকু পরিবর্তন হয় তার পরিমাণই হলো ঢাল, এটা কিন্তু তোমাকে বলছি। আচ্ছা, পাশে একটি সিঁড়ির চিত্র দেওয়া আছে, এর আনুভূমিক দূরত্ব এ বি এবং উলম্ব দূরত্ব বিসি হলে তাহলে ঢাল কি হবে? তাহলে দেখো ভাইয়া, উলম্ব বরাবর বা আনুভূমিক বরাবর, এটা হচ্ছে কি ভাইয়া আনুভূমিক বরাবর যে দূরত্বটুকু অতিক্রম করে এবং উলম্ব বরাবর যে দূরত্বটুকু অতিক্রম করে তার পরিমাণ অর্থাৎ তার ভাগফল অর্থাৎ তার অনুপাত কি ভাইয়া ঢাল না? তাহলে আমরা কি লিখতে পারি এই ক্ষেত্রে, আমরা বি থেকে এই বিন্দুতে আসতে যতটুকু দূরত্ব অতিক্রম করছে এর ফলে আমাদের উলম্ব বরাবর বি থেকে সি পর্যন্ত যাওয়া লাগছে। সো ঢালটা কি হবে B C divide by A B, এই যে B C divide by A B. আশা করি বুঝতে পারছো, এটা হচ্ছে মূলত ঢাল। এখন আমরা সরাসরি সূত্রে চলে যাব। এখন ভাইয়া ধরো তোমাকে আরেকটা গ্রাফ পেপারে বুঝাই, তো এই এইটা বুঝলেই তুমি যতগুলো ঢাল নির্ণয় আছে সবগুলাই করতে পারবা। সো আমাদের সূত্র দিয়ে করতে হবে বেসিক্যালি। ধরো এইখানে একটা এক্স অক্ষ এবং একটা ওয়াই অক্ষ নিলাম। ওকে, এটা হচ্ছে কি ভাইয়া এক্স অক্ষ, এটা হচ্ছে কি ভাইয়া ওয়াই অক্ষ এবং এটা হচ্ছে কি ভাইয়া মূল বিন্দু। এখন এইখানে ধরো ধরো আমি কিন্তু বলতেছি এইখানে একটা বিন্দু আছে যার নাম হচ্ছে ধরো, আচ্ছা এই বিন্দুটাকে আমরা আইডেন্টিফাই করি বেসিক্যালি এখানে কততম বিন্দু। দেখো আমরা কিন্তু বিন্দু নির্ধারণ শিখছি, আমরা দেখব প্রথমে মূল বিন্দু থেকে এক্স অক্ষর দিকে কত ঘর যেতে হয়, এক দুই তিন চার, তাহলে চার উপর দিকে কত হয়েছে এক দুই তিন, উপর দিকে হয়েছে থ্রি, তাহলে ফোর কমা থ্রি, এটা হচ্ছে ফোর কমা থ্রি। এবং এইখানে একটা বিন্দু আছে ধরো এটা কতটুকু, তাহলে চলো আমরা আইডেন্টিফাই করি, দেখি মূল বিন্দু থেকে এক্স অক্ষর দিকে কত দূরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো একক, এবং ওয়াই অক্ষর দিকে কত একক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে এগারো কমা সেভেন। এটা ধরো ভাই আমরা পি ধরলাম, এটা ধরলাম কিউ। তাহলে এই দুইটা বিন্দুকে যোগ করলে আমরা যে সরলরেখাটা পাবো এই সরলরেখার ঢালটা আমরা নির্ণয় করব। তাহলে ভাইয়া ঢাল নির্ণয়ের সূত্রটা কি? এইখানে একটা কথা বলে রাখি, তোমরা কিন্তু যারা আমার ভিডিওগুলো দেখছো ইতিমধ্যে জানো যে একটা স্থানাঙ্কের ধরো টু কমা ফোর, এই স্থানাঙ্কের এইটাকে বলা হয় ভুজ এবং এইটাকে বলা হয় কোটি। ভুজকে এক্স দ্বারা প্রকাশ করা হয়, কোটিকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। এখন ভাইয়া আমাদের মেইন যে সূত্রটা লাগবে ঢাল নির্ণয়ের জন্য, আচ্ছা দেখো, তাহলে আমরা হচ্ছে কি করতেছি, পি এবং কিউ এর ঢাল নির্ণয় করব। আচ্ছা এখানে দেখাই দেই, পি এবং কিউ এর ঢাল নির্ণয় করব। পি এবং কিউ এর ঢাল নির্ণয় করার জন্য লিখি পি কিউ এর ঢাল। ঢাল নির্ণয় সূত্রটা হচ্ছে ভুজদ্বয়ের অন্তর, সরি কোটিদ্বয়ের অন্তর ডিভাইড বাই ভুজদ্বয়ের অন্তর। এখন ভাইয়া তোমার মনে হতে পারে যে অন্তর জিনিসটা কি, চলো সূত্রটা লিখি, কোটিদ্বয়ের অন্তর ডিভাইডেড বাই ভুজদ্বয়ের অন্তর। আচ্ছা এখন তোমার মনে হতে পারে যে অন্তর জিনিসটা কি, অন্তর মানে হচ্ছে ভাইয়া বিয়োগফল। অন্তর মানে কি ভাইয়া? বিয়োগফল। তাহলে ভাইয়া এইখানে কোটি বলতে আমরা কি বুঝি ভাইয়া? কোটি বলতে আমরা জানি যে ওয়াই এর মানকে নির্দেশ করে, অর্থাৎ একটা স্থানাঙ্কের দ্বিতীয় মানটা হচ্ছে ভাইয়া কোটি। তাহলে কোটিদ্বয়ের অন্তর, তাহলে এইখানে যেহেতু ভাইয়া দুইটা স্থানাঙ্ক আছে, একটা পি এর স্থানাঙ্ক একটা কিউ এর স্থানাঙ্ক, তাহলে এই স্থানাঙ্কটাকে যদি আমরা এক্স ধরি আর এটা হচ্ছে কি ভাইয়া ওয়াই ধরো, তাহলে যেহেতু স্থানাঙ্ক দুইটা, তাহলে এটা এক্স ওয়ান এটা ওয়াই ওয়ান, সিমিলার হইতে এটা এক্স টু এটা হচ্ছে কি ভাইয়া ওয়াই টু। ক্লিয়ার? যেহেতু দুইটা স্থানাঙ্ক এই জন্য আমরা X one Y one X two Y two. অনেকে কি করে এক্স ওয়ান এটা এক্স টু বলে ফেলে, না, এই প্রথম একটা স্থানাঙ্কের এই প্রথম মানটা হচ্ছে কি ভুজ, দ্বিতীয় মানটা কোটি, আর ভুজকে এক্স দ্বারা প্রকাশ করা হয়, কোটিকে ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, সবসময় মনে রাখতে হবে কিন্তু। আচ্ছা এখন আমাদের ঢাল নির্ণয় সূত্রটা হচ্ছে কোটিদ্বয়ের অন্তর ডিভাইড বাই ভুজদ্বয়ের অন্তর। অন্তর মানে কি ভাইয়া? বিয়োগফল। তাহলে আমরা এখানে লিখতে পারি না ওয়াই টু, কোটি মানে কি Y, Y two minus Y one, এই যে কোটিদ্বয়ের অন্তর, বিয়োগ মানে হচ্ছে অন্তর, ডিভাইড বাই ভুজদ্বয়ের অন্তর। তাহলে X two minus X one লিখতে পারি না, আমরা সবসময় ওয়াই টু থেকে বাদ দিব ওয়াই ওয়ানকে এবং এক্স টু থেকে এক্স টু এক্স ওয়ানকে বাদ দিব। এইটাই হচ্ছে ভাই কি ভাইয়া আমার ফাইনাল ঢাল নির্ণয়ের সূত্র। এখন ধরো ভাইয়া ঢালকে বেসিক্যালি প্রকাশ করা হয় এম দ্বারা, সো এম সমান সমান Y two minus Y one divide by X two minus X one. ভাইয়া আশা করি বুঝতে পারছো। তো চলো ভাইয়া আমরা এই ম্যাথটা সলভ করি। ধরো এই দুইটা বিন্দু দেওয়া আছে, তোমাদের প্রশ্নে থাকবে দুইটা বিন্দু থাকবে এবং তারা তোমাকে কি করতে বলবে, ঢাল নির্ণয় করতে বলবে। তো চলো ভাই আমরা কিন্তু সূত্রটা জানি, এখন এখন এই ম্যাথটা সলভ করি। দেখো এখানে আমাদের হচ্ছে ঢাল আমরা সরাসরি এখানে বসায় দিই, এটা কিন্তু সূত্র তোমাদের বইতে আছে, তারপরে তোমরা হচ্ছে নোট করে রাখবা। ধরো আমাদের এখানে মানটা কি ছিল, ওয়াই টুর মান কত ছিল ভাইয়া, এখানে ওয়াই টুর মান ছিল কত সেভেন, সো লিখি যে Y two seven minus Y ওয়ানের মান কত ভাইয়া থ্রি, তাহলে লিখলাম থ্রি। তারপরে ভাইয়া এক্স টু, এক্স টুর মান কত ভাইয়া, এক্স টুর মান হচ্ছে ইলেভেন, সো এক্স টু মান লিখলাম ইলেভেন মাইনাস এক্স ওয়ানের মান কত ভাইয়া ফোর, লিখলাম ফোর। তাহলে কত দেওয়া হলো ভাইয়া, সেভেন থেকে থ্রি বাদ দিলে কত থাকে ভাইয়া ফোর থাকে, আর এগারো থেকে ফোর বাদ দিলে কত থাকে ভাইয়া সেভেন, ঠিক আছে।
ওকে, তাহলে দেখো ভাইয়া আমরা কিন্তু এই পি কিউ এর ঢাল কিন্তু ভাইয়া বের করতে পারছি, আশা করি বুঝতে পারছো। তো চলো এখন আমরা আমাদের এই একশো আটত্রিশ পৃষ্ঠার যতগুলো ম্যাথ আছে এই দলগত কাজ সবগুলাই সলভ করবো, জাস্ট একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখো। তো চলো ভাইয়া আমাদের দলগত কাজে কি বলছে, নিচের বিন্দুদ্বয় দিয়ে গমনকারী সরলরেখার ঢাল বের করো। তার মানে এইখানে আমাদের একটা চিত্র সিক্স পয়েন্ট ওয়ান এইট দিয়ে দিছে এবং এইখানে এই বিন্দুগুলা থেকে আমাদের ঢাল নির্ণয় করতে বলছে, ঠিক আছে। দেখো প্রথমটা যে বলছে ক নাম্বারটা এস এবং এ ওয়ান, তাহলে ভাই দেখো এখানে এস কোনটা এটা, এ ওয়ান কোনটা এটা, তাহলে এই দুইটা বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার ঢাল বের করতে বলছে। তো চলো ভাইয়া আমরা ক নাম্বারটা শুরু করি। আচ্ছা এখন ভাইয়া দেখো একটু চিন্তা করো তো, এখানে কিন্তু ভাইয়া এস বিন্দুটা দেওয়া আছে, এ ওয়ান বিন্দুটা দেওয়া আছে, কিন্তু এদের স্থানাঙ্ক বের করে দেওয়া নাই। সো আমাদের ফার্স্ট অফ অল স্থানাঙ্কটা বের করতে হবে। তাহলে আমরা লিখি এস এবং এ ওয়ান এর স্থানাঙ্ক যথাক্রমে, আগে এস এর স্থানাঙ্কটা বের করব। চলো এখন এস এর স্থানাঙ্ক বের করার নিয়মটা কি ভাইয়া, তোমরা অবশ্যই জানো যে মূল বিন্দু থেকে, আরেকবার বলছি, ডান দিকে এক্স এর মান পজিটিভ, মূল বিন্দু থেকে বাম দিকে এক্স এর মান নেগেটিভ, মূল বিন্দু থেকে উপরের দিকে ওয়াই এর মান পজিটিভ, মূল বিন্দু থেকে নিচের দিকে ওয়াই এর মান নেগেটিভ। তাহলে ভাইয়া দেখো এস এর অবস্থানটা কোথায়, তুমি আমাকে বলবে মূল বিন্দু থেকে ডান দিকে, তাহলে আমাদের ডান দিকে আমরা সর্বপ্রথম এক্স এর দিকে যাব, অর্থাৎ এক্স এর দিকে যাব, ঠিক আছে। তাহলে দেখো কত একক দূরে আছে, এক দুই তিন, তিন একক দূরে আছে। তাহলে এইখানে এক্স এর মান হচ্ছে থ্রি এবং ওয়াই এর দিকে কত একক আছে, উপরের দিকে আছে না ভাইয়া, তাহলে উপর দিকে যাব, তাহলে এক দুই, তাহলে এখানে কি আসলো ভাইয়া থ্রি কমা টু, ঠিক আছে। এস এর স্থানাঙ্ক হচ্ছে কত ভাইয়া থ্রি কমা টু, তাহলে আমরা লিখি থ্রি, দেখা যাচ্ছে না, ওকে থ্রি কমা টু। আশা করি ভাইয়া এই বিন্দু স্থাপনগুলো তোমরা বুঝতে পারছো। তারপর হচ্ছে এ ওয়ান স্থানাঙ্ক বের করবো, ঠিক আছে। দেখো এ ওয়ান কোথায় আছে, এখানে আছে, মূল বিন্দু থেকে ডান দিকে আছে, অর্থাৎ এক্স এর মান পজিটিভ, এবং দেখো ভাই মূল বিন্দু থেকে উপর দিকে আছে, ঠিক আছে। এক্স এর মান হচ্ছে কি, সরি ওয়াই এর মানও পজিটিভ, ভুজ কটি দুইটাই পজিটিভ। চলো দেখি এ স্থানাঙ্কটা বের করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আচ্ছা তাহলে এক্স এর দিকে আছে সরি বারো একক দূরে, এবং ওয়াই ওয়াইয়ের দিকে দিয়ে কত একক দূরে আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে বারো কমা সিক্স, এটা হচ্ছে এ ওয়ান স্থানাঙ্ক। তো আরেকবার একটু দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, হ্যাঁ এক এক দুই তিন চার পাঁচ ছয়। ওকে, তাহলে এ ওয়ান স্থানাঙ্ক কত পেলাম? বারো কমা সিক্স। তাহলে ভাইয়া এখান থেকে আমরা ঢাল নির্ণয় করতে পারবো না? অবশ্যই পারবো। তাহলে ঢাল নির্ণয়ের সূত্রটা আমরা কি জানি? তাহলে বলে বলো তো ঢাল নির্ণয়ের সূত্রটা কী ছিল? ঢালকে আমরা কী দ্বারা প্রকাশ করি? এম দ্বারা প্রকাশ করি। এম সমান সমান কী ছিল ভাইয়া? কোটিদ্বয়ের অন্তর, অর্থাৎ Y two minus Y one divide by X two minus X one. এখন তোমরা কিন্তু ভাইয়া এখান থেকে ওয়াই টু কোনটা এক্স টু কোনটা আমরা যদি না পারো তারপর এখানে লিখে নিই। প্রথমে ওয়াই টু সমান সমান হচ্ছে কত ভাইয়া? এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে ওয়াই টু হচ্ছে কত ভাইয়া? সিক্স। তারপরে ওয়াই ওয়ানটা আগে লিখি বেটার হয়, সুন্দর দেখা যাবে। ওয়াই ওয়ান হচ্ছে কত ভাইয়া? ওয়াই ওয়ান হচ্ছে টু। তারপরে এক্স ওয়ান কত ভাইয়া? এক্স ওয়ান হচ্ছে থ্রি। তারপরে ভাইয়া এক্স টু কত? এক্স টু হচ্ছে কত ভাইয়া? বারো। আশা করি মানগুলো বের করে নিলে প্রবলেম নেই, আর এখান থেকে সরাসরি বসাই দিতে পারবা। তাহলে ওয়াই টুর মান কত ভাইয়া? ওয়াই টুর মান হচ্ছে সিক্স মাইনাস ওয়াই ওয়ানের মান কত? টু। তারপর হচ্ছে ভাইয়া এক্স টুর মান কত? এক্স টুর মান হচ্ছে বারো মাইনাস এক্স ওয়ানের মান কত ভাইয়া? এক্স ওয়ানের মান থ্রি। এখন ফাইনালি যে ভাইয়া যোগ বিয়োগ করে দিই আমরা, চার ছয় থেকে দুই বাদ দিলে থাকে চার, আর বারো থেকে তিন বাদ দিলে কত থাকে ভাইয়া? বারো থেকে তিন বাদ দিলে থাকে হচ্ছে সাত, আট নয় দশ এগারো বারো, সরি বারো থেকে তিন বাদ দিলে থাকে হচ্ছে দুই নয়, সরি সরি ওকে। দেখো তাহলে কিন্তু ভাই আমরা এই এ ওয়ান সরি এস এবং এ ওয়ানের হ্যাঁ এস এবং এ ওয়ানের ঢালটা বের করতে পারছি। তাহলে ভাইয়া এখন তোমরা আশা করি বাকিগুলো পারবা। তো চলো আমরা হচ্ছে এই খ নাম্বারটা সমাধান করব। দেখো ভাইয়া খ খ নাম্বারটা বলছে এস এবং এ টুর ঢাল নির্ণয় করতে বলছে। তাহলে সিমিলার হতে ভাইয়া আমার এস এবং এ টুর কি লাগবে ভাইয়া? স্থানাঙ্কটা লাগবে। তো দেখো ভাইয়া আমরা কিন্তু এই এস এর স্থানাঙ্ক আগে বের করছি, সো এখন এ টুর স্থানাঙ্ক বের করলেই হবে, কারণ স্থানাঙ্ক ছাড়া আমরা আমরা হচ্ছে ঢাল নির্ণয় করতে পারবো না। তো চলো আমরা দেখি এস এর স্থানাঙ্ক যেহেতু আছে এর স্থানাঙ্কটা দেখি। তাহলে মূল বিন্দু থেকে ডান দিকে, তাহলে এক্স এর মান পজিটিভ। তাহলে চলো এক দুই তিন চার সরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তাহলে এখানে হচ্ছে এক্স এর মান এগারো, এবং দেখো মূল বিন্দু থেকে উপর দিকে আছে নিচের দিকে আছে, নিচের দিকে আছে, তাহলে ওয়াই এর মান নেগেটিভ হবে। দেখি কত একক দূরে যাইতে হয় আমাকে, এক। দেখো ভাইয়া এক একক দূরে গেলে কি পাচ্ছি আমি, মানে এখান থেকে এক একক দূরে গেলেই এ ওয়ানটাকে পাচ্ছি। সো এটা হবে কি মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পারছো ভাইয়া। দেখো তাহলে আমরা খ নাম্বারটা লিখি, এস এবং এ টু এর স্থানাঙ্ক যথাক্রমে এস এর স্থানাঙ্ক কত ছিল ভাইয়া? থ্রি কমা টু আমরা আগে বের করছিলাম, এবং এ টুর স্থানাঙ্ক কত বের করছি ভাইয়া? এগারো কমা মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পারছো। তো আরেকবার ক্লিয়ার হওয়ার জন্য এখানে তোমাদের হচ্ছে স্পষ্ট বোঝা যাচ্ছে, সরি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, হ্যাঁ, আর নিচের দিক হচ্ছে ওয়ান, ঠিক আছে। তো চলো এখন আমরা সূত্র অ্যাপ্লাই করে দেবো সরাসরি। সুতরাং ঢাল সমান সমান আমরা কি জানি, ঢালকে এম দ্বারা প্রকাশ করা হয়, এম সমান সমান কোটিদ্বয়ের পার্থক্য বা কোটিদ্বয়ের অন্তর Y two minus Y one, আর হচ্ছে কি ভুজদ্বয়ের অন্তর, তাহলে অন্তর মানে হচ্ছে বিয়োগ X two minus X one, এই সূত্রটা আমরা জানি। চলো আমরা এখন মানগুলো বের করে নিই। এক্স ওয়ান সমান সমান আমরা জানি হচ্ছে থ্রি, এক্স টু সমান সমান জানি হচ্ছে ইলেভেন, ওয়াই ওয়ান সমান জানি হচ্ছে টু, আর ওয়াই টু সমান সমান জানি হচ্ছে মাইনাস ওয়ান। তো চলো আমরা মানগুলো বসাই দিই। দেখো ওয়াই টুর মান কত, মাইনাস ওয়ান, মাইনাস ওয়াই ওয়ানের মান হচ্ছে কত ভাইয়া, ওয়াই ওয়ানের মান হচ্ছে টু, ওকে। তারপর এক্স টুর মান হচ্ছে কত ভাইয়া, ইলেভেন, আর এক্স ওয়ানের মান হচ্ছে কত ভাইয়া, থ্রি। তো ভাইয়া এখন ক্যালকুলেশন করি, তাহলে সমজাতীয় চিহ্ন থাকলে কি করতে হয় ভাইয়া, যোগ করতে হয়। তাহলে দেখো ভাইয়া এক আর দুই যোগ করলে কত হয়, তিন হয়, আর আগে যেহেতু মাইনাস মানে চিহ্নটা মাইনাস থেকে যাবে, এটা আমরা কিন্তু ভাইয়া সবাই জানি। এখন আমরা এগারো থেকে তিন বাদ দেবো, তো এগারো থেকে তিন বাদ দিলে কি থাকে ভাইয়া, এইট থাকে। তো ফাইনালি আমাদের ঢাল কত, eight three comma sorry three minus three divide by eight. আশা করি বুঝতে পারছো। সো এটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে কি আসে, থ্রি ডিভাইড বাই এইট, তো ভাগ করে দেওয়াটাই better, minus zero point three seven five, এটা হচ্ছে কি আমাদের ঢাল। তো এইখানেও কিন্তু ভাই আমরা ভাগ করে দিতে পারি, এখানে কত আসে ফোর ডিভাইড বাই নাইন ছিল, এখানে আসে হচ্ছে জিরো পয়েন্ট ফোর ফোর, ঠিক আছে ভাইয়া। এটা আমরা ক্যালকুলেটর কী করে দেবো, ভাগ করে দেবো। আশা করি বুঝতে পারছো। এখন আমরা হচ্ছে নেক্সট ম্যাথে চলে যাব। দেখো এখানে ঘ নাম্বার সি এবং জি এর স্থানাঙ্ক বের করতে বলছে। তো চলো ভাইয়া আমাদের স্থানাঙ্ক বের করতে হলে আগে কি করতে হয় ভাইয়া, আগে হচ্ছে স্থানাঙ্কগুলো নির্ণয় করতে হয়। তো আমরা হচ্ছে সি এর স্থানাঙ্কটা নির্ণয় করি, এটা হচ্ছে ঘ নাম্বার, সরি দেখো এখন আমরা নির্ণয় করবো হচ্ছে সি এবং জি এর স্থানাঙ্ক যথাক্রমে। সি এর স্থানাঙ্কটা দেখি। দেখো স্থানাঙ্ক নির্ণয় করার ক্ষেত্রে আমরা কি বলছি, মূলবিন্দু থেকে ডান দিকে এক্স এর মান পজিটিভ এবং মূলবিন্দু থেকে বাম দিকে এক্স এর মান নেগেটিভ। তাহলে দেখো তো ভাই সিটা মূলবিন্দু থেকে ডান দিকে আছে না বাম দিকে আছে, অর্থাৎ বাম দিকে আছে, তার মানে এক্স এর মান নেগেটিভ হবে। তো চলো গুনি, এক দুই তিন, এদিকে আছে তিন একক এবং ওয়াই অক্ষের দিকে আছে কত, মানে নিচের দিকে আছে এক একক, তাহলে দুইটাই কিন্তু negative, minus three comma minus one. যারা বুঝেন আরেকবার দেখো, মূলবিন্দু থেকে বাম দিকে আসে অর্থাৎ এক্স এর মান নেগেটিভ, তাহলে তিন একক দূরে, এক দুই তিন, তিন একক দূরে অর্থাৎ মাইনাস থ্রি, এবং মূল বিন্দু থেকে নিচের দিকে, মূল বিন্দু থেকে নিচের দিকে হলে কি ভাইয়া ওয়াই এর মান নেগেটিভ, তাহলে এক ঘর নিচে গেলে আমরা এটা পাওয়া যায়, সো মাইনাস ওয়ান, তার মানে এটার স্থানাঙ্ক হচ্ছে minus three comma minus one. আর জি এর স্থানাঙ্কটা আমরা বের করবো এখন, জি কোথায়? এখানে। ওকে, ফার্স্ট অফ অল আমাদের কি করতে হবে ভাইয়া, এক্স এর মানটা বের করতে হবে। এটা কিন্তু ভাইয়া মূল বিন্দু থেকে ডান দিকে আছে, অর্থাৎ আমরা জানি এক্স অর্থাৎ ভুজের মান পজিটিভ আসবে। তো চলো গণনা শুরু করি, কত একক দূরে আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, অর্থাৎ তেরো একক দূরে গেলে আমরা কি পাচ্ছি ভাইয়া, তেরো একক দূরে গেলে জি পাচ্ছি, তার মানে এক্স এর মান হবে হচ্ছে তেরো, আর ওয়াই এর মানটা কত, নিচের দিকে আছে, চলো নিচের দিকে গুনি, এক দুই তিন চার, অর্থাৎ তেরো কমা ফোর। সো এক্স এর মান হচ্ছে তেরো আর ওয়াই এর মান হচ্ছে মাইনাস ফোর, যেহেতু নিচের দিকে আছে, আর মূলবিন্দু থেকে নিচের দিকে থাকলে কি ওয়াই এর মান নেগেটিভ আসে, মাইনাস ফোর। আশা করি বুঝতে পারছো। তো আমরা এখন জাস্ট এক দুই তিন চার, আচ্ছা এখন জাস্ট কি করবো ভাইয়া, সূত্রটা অ্যাপ্লাই করে দেবো। সুতরাং ঢাল এম সমান সমান Y two minus Y one, এটা আমরা জানি, X two minus X one. So ভাইয়া এখন আমরা মানগুলো অ্যাপ্লাই করে দিই। এক্স ওয়ানের মান হচ্ছে ভাইয়া মাইনাস থ্রি, এক্স টুর মান হচ্ছে ভাইয়া তেরো, ওয়াই ওয়ানের মান হচ্ছে ভাইয়া মাইনাস ওয়ান, এগুলো কিন্তু তোমরা ভাইয়া বের করতে পারবা। তারপর হচ্ছে ওয়াই টু মান হচ্ছে কি ভাইয়া মাইনাস ফোর। তো চলো আমরা সরাসরি সূত্রে বসাই দিই। ওয়াই টু মান হচ্ছে কত ভাইয়া মাইনাস ফোর, তারপরে সূত্রে মাইনাস ওয়াই ওয়ানের মান কত ভাইয়া মাইনাস ওয়ান, ব্রেকেটে মাইনাস ওয়ানকে রাখি, ওকে। তারপরে এক্স টু মান হচ্ছে ভাইয়া তেরো, তারপরে এই সূত্রে মাইনাস এক্স ওয়ানের মান হচ্ছে কত ভাই মাইনাস থ্রি, ব্রেকেটে রাখি। তো এখন আমরা ক্যালকুলেশন করি, মাইনাস ফোরটাকে রাখলাম, এই মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তারপর তেরোটাকে রাখলাম, এই মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। সো ফাইনালি কী দাঁড়ায় ভাইয়া, এখন আমরা ভিন্ন ধর্মী চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়, চার থেকে এক বাদ দিলে থাকে তিন, আর বড় সংখ্যার আগের চিহ্নটা বসে, সো মাইনাস থ্রি, তারপর তেরো আর তিন যোগ করলে আসে কত ষোলো। সো এটা এখন মাইনাস থাকবে, আমরা ভাগ করে দেখি zero sorry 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 three ভাগ হচ্ছে কত ষোলো, ক্যালকুলেট করলে আসে হচ্ছে zero point one eight seven five, তাহলে আমরা জিরো পয়েন্ট ওয়ান নাইন লিখে দেবো, zero point one eight seven five. আশা করি বুঝতে পারছো, এটাই হচ্ছে কি ভাইয়া ঢাল। তো ভাইয়া তোমরা আমাকে বলো তো এই এফ এবং টি এর স্থানাঙ্কটা বের করতে পারবে না, এটা তোমরা বাসায় নিজে করে নিবা, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের দুই নাম্বার আরেকটা কাজ বলছে, ইচ্ছা মতো যে কোনো তিন জোড়া বিন্দুর সংযোগ রেখার ঢাল নির্ণয় করো। তার মানে আমরা যতগুলো করছি তার বাইরে যেগুলো আছে, যেমন এই তোমরা হচ্ছে টি এইচ এইটা ঢাল নির্ণয় করতে পারো, তারপর হচ্ছে ধরো বিএইচ ঢাল নির্ণয় করবা, তোমাদের মতো করে আরও এখান থেকে বের করে তোমাদের ঢাল নির্ণয় করতে বলছে। তাহলে ধরো ভাই তুমি টিএইচ এর হচ্ছে ঢাল নির্ণয় করবা, তারপর বিএইচ এর ঢাল নির্ণয় করবা, তারপর ধরো এল আর এর ঢাল নির্ণয় করবা। কীভাবে? এই যেভাবে গুনে গুনে এটা স্থানাঙ্ক বের করবা, এটার স্থানাঙ্ক বের করবা, তারপর সূত্র অ্যাপ্লাই করে করে ফেলবা। এইগুলা তোমাদের বাসায় করতে হবে যাতে কোনো প্রবলেম হচ্ছে না থাকে। প্র্যাকটিস করলে দেখবা হচ্ছে অনেক ইজিলি পারবা। আশা করি ভাই এই যে এফ টি, অর্থাৎ এই এফ আর হচ্ছে কোথায় কোথায় টিটা কোথায়, এই যে টি, এই এফ টি ঢাল তোমাকে বের করতে বলছে। সো এফ এবং টি এর স্থানাঙ্ক বের করবা অ্যান্ড then করে ফেলবা, ঠিক আছে? সো এর পরবর্তী ভিডিওতে আমরা সরলরেখা সমীকরণ নিয়ে কথা বলবো। সো যারা এতক্ষণ ছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আশা করি বুঝতে পারছো। সো ভালো থাকো, টাটা।